Asansol municipal কর্পোরেশনের তরফে শারদ সম্মান প্রদান করা হলো বিভিন্ন পুজো উদ্যোক্তাদের। উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায় সহ কর্পোরেশনের অন্যান্য কর্মকর্তারা।
Asansol municipal কর্পোরেশনের তরফে বুধবার আনুষ্ঠানিকভাবে শারদ সম্মান প্রদান করা হলো বিভিন্ন পুজো উদ্যোক্তাদের। Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে এদিন রবীন্দ্র ভবনে পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন Asansol পৌর কর্পোরেশনের mayor Bidhan Upadhyay, deputy mayor Wasimul Haque, Debashis Sarkar এবং Asansol পৌর কর্পোরেশনের অন্যান্য কাউন্সিলর, কর্মচারী, আধিকারিকরাও। মেয়র বিধান উপাধ্যায় বলেন, আগামী দিনে পুজো মণ্ডপেই পুরস্কৃত করা হবে কর্পোরেশনের পক্ষ থেকে। তিনি বলেন, দুর্গাপুজো বাংলার অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। এটি একটি বড় উৎসব এবং তার সাথে সমগ্র বাংলা তথা আসানসোলেও ধুমধাম করে পালিত হয়। Asansol মিউনিসিপ্যাল কর্পোরেশনে এতে সম্পূর্ণ সহযোগিতা করে আসছে এবং ভবিষ্যতেও করবে। তিনি বলেন, Asansol একটি মিশ্র সংস্কৃতির শহর। এটি এমন একটি শহর যেখানে সব ধর্মের মানুষ একসাথে বসবাস করে এবং উৎসব অনুষ্ঠানও পালন করে। এর সাথে তিনি আশ্বাস করেন যে Asansol পৌর কর্পোরেশনের সকল আধিকারিকদের দরজা সকলের জন্য খোলা রয়েছে। Asansol পৌর কর্পোরেশনের লোকেরা বিনা দ্বিধায় Asansol পৌর কর্পোরেশনে গিয়ে তাদের সমস্যা সমাধান করতে পারে। তিনি বলেন, মিউনিসিপ্যাল কর্পোরেশন এই কর্পোরেশন এলাকার উন্নয়নের জন্য আরও অনেক প্রকল্প বাস্তবায়ন করবে।
আমরা চেষ্টা করবো চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমীর মধ্যে আমরা ক্লিয়ার করে অষ্টমীর মধ্যে যাতে পুজো মণ্ডপে আমরা করতে পারি, তার অ্যারেঞ্জ আমরা করছি। আপনারা যেভাবে সাথ দিয়েছেন, আশা করবো এই বছরও সাথ দেবেন। এবং আসানসোলের বিভিন্ন প্যান্ডেল, আমাদের শুধুমাত্র Asansol শিল্পাঞ্চলে নয়, কলকাতাতেও কিন্তু নাম ডাক আছে এবং সেই সমস্ত সংগঠকদের আমি অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাবো। এই বছরও সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিবেশে যাতে আমরা সবাই মিলে, মানে কোনো ধর্মের নয়, জাতের নয়, বর্ণের নয়, সবাই মিলে যেভাবে আমরা গত বছরগুলো আমরা আমাদের ঐতিহ্য বজায় রেখেছি, ঠিক সেভাবে আগামী এই বছরও আমরা একইভাবে বজায় রাখবো। সবাইকে যখন পেয়েছি তখন আগাম শারদীয়ার প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানালাম এবং নিশ্চিতভাবে আমরাও প্রতিটি মণ্ডপে যাতে যেতে পারি, কারণ আমাদেরও চতুর্থী থেকে উদ্বোধন শুরু হয়ে যাবে, বিভিন্ন জায়গায় এটা উদ্বোধন রয়েছে। তো উদ্বোধনে আমাদের অনেক প্যান্ডেল দেখা হয়ে যাবে। আসানসোলের গুলো আমরা বরাবর দেখি, এইবারও দেখবো। তাই সকলকে অনেক অনেক শুভকামনা রইল। যেভাবে সাথে আছেন, পাশে পাশে আছেন, ঠিক সেভাবে থাকবেন।
কলেজ দুর্গাপূজা কমিটি, হেমমোহন কলেজ দুর্গাপূজা কমিটিকে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় মেয়র বিধান উপাধ্যায় মহাশয়। মণ্ডপ সজ্জা, মণ্ডপ সজ্জায় প্রথম পুরস্কার।
নিয়ে গেলেন হেমমেন কলেজ দুর্গাপুজো কমিটি, রবীন্দ্রনগর উন্নয়ন সমিতি। এরপর পরিষ্কার ও পরিচ্ছন্নতায় দ্বিতীয় মাননীয় উপমহানাগরিক ওয়াসিমুল হক মহাশয়। Asansol পৌর নিগমের বড় চেয়ারম্যান ডক্টর দেবাশিস সরকার মহাশয়। পুরস্কার নিচ্ছেন আপার সেন্ট্রাল পার্ক দুর্গাপূজা কমিটি। প্রকল্পগুলো তারা তুলে ধরেছে। বটতলা আদি দুর্গা পুজো কমিটি থাকবেন, আমি ডেকে নেব। তারপরে দক্ষিণ পাড়া সর্বজনীন দুর্গা পুজো কমিটি থাকবেন। নেক্সট থাকবেন রেডি মহিশিলা পশ্চিম। মহিশিলা চলে আসবেন, মহিশিলা এসছেন। এরপর গোসারাপুরি সর্বজনীন দুর্গা উৎসব। এবং
সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.